আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরেকটি প্রিমিয়াম এবং এক্সপেন্সিভ টাইপের ল্যাপটপের ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমরা একটু প্রিমিয়াম সেগমেন্টের three sixty degree convertible two in one laptop দেখাবো, যেটা হচ্ছে এইচপি ব্র্যান্ডের স্পেক্টার সিরিজের। দেখতে পাচ্ছেন এখানে নাইটফল ব্ল্যাক কালার, এটা হচ্ছে ব্লু কালার এবং এগুলার তেরো ইঞ্চি, পনেরো ইঞ্চি সহকারে বা ষোলো ইঞ্চি সহকারে বেশ কিছু ল্যাপটপ অ্যাভেলেবেল আছে। তো আজকে আমরা এই ল্যাপটপটা শুধু ডিটেলস ইনফরমেশন আলোচনা করার চেষ্টা করব। ল্যাপটপটা আমাদের কাছে বক্স সহ চলে আসছে, একদম সিল প্যাক। এখানে কোর I seven thirteen জেনারেশনও আছে, এটা হচ্ছে ব্লু কালার, যেটা ন্যাচারাল ব্লু। আর আমরা কথা বলবো নাইটফল ব্ল্যাক কোর I সেভেনের টুয়েলভ জেনারেশন নিয়ে। তো আসুন আমরা দেখে নেই এই ল্যাপটপটা কি কি ফিচার্স অ্যাভেলেবেল আছে। সর্বপ্রথম ল্যাপটপের লুকিংটা একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে নাইটফল ব্ল্যাক কালার, যেটাকে আমরা একটু ডিপ স্পেস গ্রে টাইপের কালার বলি। দেখতে কিন্তু খুবই সুন্দর। আর এই ল্যাপটপগুলো একদম brand new open box, not a single use. আর আমাদের কাছে কিন্তু এই ল্যাপটপগুলো সিল প্যাক আকারে চলে আসছে, হান্ড্রেড পার্সেন্ট সিল প্যাক, এবং এর সাথে যে অ্যাক্সেসরিজ থাকে, পাউচ ব্যাগ থাকে, সবকিছু সহকারে আসছে। তো এই হচ্ছে ল্যাপটপের লুকিং, যেটা হচ্ছে জেম কাট ডিজাইন বা ডায়মন্ড কাট। এখানে হালকা করে গোল্ডেনের একটা শেড আছে এবং এটার সাথে কিন্তু যেটাকে বলে যে স্টাইলার, স্টাইলাসও কিন্তু চলে আসছে। তো আসুন আমরা একে একে এই ল্যাপটপের ডিটেলস ইনফরমেশন জেনে নেই। সর্বপ্রথম ল্যাপটপ হচ্ছে টাচ স্ক্রিন, আর কনফিগারেশন হিসেবে আছে ল্যাপটপটার মডেলটা আমি দেখিয়ে দিচ্ছি, যাতে আপনারা গুগলে সার্চ করে ডিটেলস ইনফরমেশন জেনে নিতে পারেন। তো এটা হচ্ছে ল্যাপটপের মডেল, লেখা আছে, মেনশন করা আছে স্পেকট্রা ফোরটিন, যেটা two in one three sixty degree convertible laptop. Configuration হিসেবে আমরা দেখিয়ে দিচ্ছি, যেটা হচ্ছে কোর I সেভেনের twelve generation processor, processor model হচ্ছে টুয়েলভ ফিফটি ফাইভ you, যার basic speed one point seven zero gigahertz থেকে টার্বো বুস্ট টেকনোলজিটা দেখিয়ে দিচ্ছি। টার্বো বুস্ট টেকনোলজি হচ্ছে four point seven zero gigahertz পর্যন্ত। টেন কোর টুয়েলভ থ্রেড এই প্রসেসরে আপনার টোটাল ক্যাশ মেমোরি পাবেন হচ্ছে আঠারো এমবি এবং র্যাম হিসাবে পাবেন ষোলো জিবি ডিডিআর ফাইভের র্যাম, বিয়াল্লিশশো বাসের। ল্যাপটপে র্যাম আপগ্রেড করা যাবে না, মাদারবোর্ডের সাথে ফিক্সড করা থাকে। এসএসডি হিসেবে পাবেন M dot two N V M E gen ফোরের এসএসডি, পাঁচশো বারো জিবি ক্যাপাসিটির, চাইলে ওয়ান টিবি বা টু টিবি পর্যন্ত আপগ্রেড করতে পারবেন। ওয়াইফাই পাবেন ওয়াইফাই সিক্স সি এবং গ্রাফিক্স পাবেন ইন্টেলের Iris Xe eight G B capacity share graphics, যে গ্রাফিক্সটা দিয়ে হয়তো বা আপনারা র্যান্ডমলি ভিডিও এডিট করতে পারবেন না, পাশাপাশি ছোটোখাটো লাইট ফটোশপ এবং ইলাস্ট্রেটরের কাজ করার জন্য কমফোর্টেবল। এই হচ্ছে ল্যাপটপের এক্স্যাক্টলি ডিটেলস ইনফরমেশন। আর ল্যাপটপের কিছু বিভিন্ন ইউজেস আছে। এই ল্যাপটপটাতে পেন টেকনোলজি আছে, যেটা দিয়ে আপনারা ডিজিটাল ড্রয়িং বা আর্টের কাজ করতে পারবেন। প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপগুলিতে এই সাধারণত এই ফ্যাসিলিটি হয়ে থাকে। তো আমরা একটু যদি আর্ট আর্টের ব্যাপারটা দেখি, অনেকে ডিজিটাল আর্ট করেন, আর্ট করে থাকেন, তো তাদের জন্য কিন্তু পেনটা খুবই কমফোর্টেবল। তো আপনারা চাইলে সেক্ষেত্রেও পেনটা ইউজ করতে পারবেন। অনেকে প্রেজেন্টেশন প্রেজেন্ট করার প্রয়োজন পড়ে, তারাও চাইলে এই ল্যাপটপটা দেখতে পারেন। এখানে পেনটা আপনারা ছোট বড় করে নিতে পারবেন, যাদের সাইজ মতো তারা সাইজ করে নিতে পারবেন।
তো এটা গেছে একটা ইউজ। পাশাপাশি অনেক ইউজার আছেন, তাদের ক্লায়েন্টসকে তাদের প্রেজেন্টেশনগুলো প্রেজেন্ট করার প্রয়োজন পড়ে, সেক্ষেত্রেও কিন্তু আপনারা এই পেনটা দিয়ে আপনাদের কাজ করে নিতে পারবেন। আর এখানে হাত দিয়েও কিন্তু করা যাবে, যদি পেনটা আপনাদের ইউজেস না হয় হাত দিয়েও করে নিতে পারবেন। এটা একটা ইউজ আছে। তার পাশাপাশি কিন্তু বিভিন্ন, শুধু এটাই না, এটা ল্যাপটপটা বিভিন্ন পারপাস ইউজ আছে। আপনারা বিশেষ করে গুগলে সার্চ করে চাইলে এর আরও ডিটেলস ইনফরমেশন জেনে নিতে পারেন। তো ল্যাপটপটার ডিসপ্লে হিসাবে কি আছে আমরা সেটা দেখিয়ে দিচ্ছি। ল্যাপটপটার ডিসপ্লেতে পাচ্ছেন আপনারা thirteen point five inch touch screen, three K resolution OLED display এবং এটা three sixty degree convertible. Three sixty degree মোডে রোটেট করে ট্যাব এবং ল্যাপটপ মোড ইউজ করতে পারবেন। যখন এটাকে আপনারা থ্রি সিক্সটি ডিগ্রি মোডে রোটেট করবেন, অটোমেটিক্যালি ভার্চুয়াল একটা কিবোর্ডের ফ্যাসিলিটি পাবেন, যেটা দিয়ে আপনারা কিবোর্ডের কাজ করে নিতে পারবেন। তো ওভারঅল এই ল্যাপটপগুলো কিন্তু একদম প্রিমিয়াম সেগমেন্টের। সিলপ্যাক অবস্থায় I think এই ল্যাপটপগুলো মোটামুটি দুই লাখ টাকার আশেপাশে প্রাইস হতে পারে। আপনারা চাইলে গুগলে চেক করতে পারেন, মেবি এক লাখ পঞ্চাশ ষাট হাজার টাকাও হতে পারে। তো এই হচ্ছে ল্যাপটপের বিল্ড কোয়ালিটিটা দেখিয়ে দিচ্ছি। Sliding system, U S B port, nightfall black colour এবং তার উপরে কিন্তু শাইনিং করা আছে ল্যাপটপের। এটা হচ্ছে কিবোর্ড পার্ট, যেটাকে সি পার্ট বলি আমরা। Ninety five percent coverage, backlit keyboard, fingerprint sensor, Bang and ওলুফসেনের sound system, four finger supported, clickless একটা ট্র্যাকপ্যাড। ল্যাপটপটা লুকিং খুবই সুন্দর, খুবই সুন্দর। পাওয়ার বাটন এবং এখানে প্রাইভেসি ওয়েব ক্যামেরা পেয়ে যাচ্ছেন। ওভারঅল ল্যাপটপটা যদি কারো পছন্দ হয় শপ ভিজিট করে কুরিয়ারের মাধ্যমে সিলেক্ট করতে পারবেন। ওভারঅল ল্যাপটপটা যদি কারো পছন্দ হয় শপ ভিজিট করে অথবা কুরিয়ারের মাধ্যমে পারচেস করতে পারবেন। তো স্লাইডিং সিস্টেম, ইউএসবি পোর্ট পাচ্ছেন, হেডফোন জ্যাক পাচ্ছেন, ল্যাপটপটা type C Thunderbolt charging port, দুইটা পোর্ট আছে এবং মেমোরি কার্ডের স্লট স্লট পেয়ে যাচ্ছেন। তো এই হচ্ছে ল্যাপটপের একদম ডিটেলস ইনফরমেশন। সিলপ্যাক অবস্থায় মোটামুটি ল্যাপটপটা দেড় থেকে দুই লাখ টাকার আশেপাশে প্রাইস হতে পারে। আমাদের কাছ থেকে এই ল্যাপটপটা ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে একদম রিজনেবল প্রাইসে পারচেস করতে পারবেন। প্রাইসটা আমরা বললাম না, যদি কারো প্রয়োজন পড়ে অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। এর পাশাপাশি কিন্তু আমাদের কাছে এখানে core i seven thirteen generation, বত্রিশ জিবি ওয়ান টিবি এবং fifteen point six inch display দিয়ে ডেডিকেটেড গ্রাফিক্স সহকারে আছে। আপনারা চাইলে এই ল্যাপটপগুলো পারচেস করতে পারবেন। আরটিএক্স এর three zero five zero dedicated graphics, four G B ক্যাপাসিটির, সিক্সটিন ইঞ্চি থ্রি কে রেজুলেশনের ডিসপ্লে। এর পাশাপাশি এটা হচ্ছে H P Spectre sixteen natural blue colour, core i seven eleven generation. এখানে হচ্ছে দুইটা ভেরিয়েন্ট আছে, সিক্সটিন ইঞ্চি এবং ফোরটিন ইঞ্চি। তো শপ ভিজিট করে কুরিয়ারের মাধ্যমে দুইভাবেই আপনারা পারচেস করতে পারবেন। বক্সের কোয়ান্টিটি একটু দেখে নেই, বক্সের ভিতরে কি কি আছে। প্রত্যেকটা বক্সের ভিতরে কিন্তু অরিজিনাল চার্জার এবং অরিজিনাল যে পেন থাকে সবগুলোই অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে quantity original charger, packet quantity যেটা আছে, অরিজিনাল পেন এবং পাওয়ার কেবল। পেনটা তো আমরা দেখিয়েই দিলাম। এবং ল্যাপটপগুলোর সাথে কিন্তু একটা পাউচ ব্যাগ পাবেন আপনারা, যেটা ল্যাপটপটাকে ক্যারি করার জন্য বা ল্যাপটপটাকে ইউজের জন্য খুবই কমফোর্টেবল। সুন্দর একটা লেদারের যে ব্যাগটা থাকে, আমরা একটু দেখিয়ে দিই আপনাদেরকে যাতে সুবিধা হয়। এই হচ্ছে ওভারঅল লুকিংটা, এবং পেনটা চাইলে কিন্তু আপনারা এখানে রেখে দিতে পারবেন। এই হচ্ছে পেন রাখার জায়গা, এই হচ্ছে পেন রাখার জায়গা। তো যারা ল্যাপটপগুলো পারচেস করতে চান আমাদের শপে চলে আসতে পারেন। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।